নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চ রাশিচক্রের গ্রহদের অবস্থানের উপর সৃষ্টি হয়েছে এক ভীষণ গ্রহণ যোগ। অর্থাৎ 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকে রাশিচক্রে এক ভীষণ গ্রহণযোগ সৃষ্টি হয়েছে। তাই 25শে মার্চ থেকে 15ই জুন পর্যন্ত এই মধ্যবর্তী সময়কালের মধ্যে তুলা রাশিতে সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ এবং রাহু কেতু ও চন্দ্রের গ্রহণ যোগ, যার ফলে তুলা রাশিতে ঘটতে চলা এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে তুলা রাশির মানুষদের সঠিক দিশাতে পথ চলতে সুবিধা হবে। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু, মঙ্গল ও চন্দ্রের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই 5টি দিক থেকে সাবধানবাণী রয়েছে এবং 5টি দিক থেকে ভীষণ ভীষণ শুভ সংকেত রয়েছে, যার অপেক্ষায় বা ধৈর্যে আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। তাই আসুন জেনে নেওয়া যাক। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের উপর শনি মঙ্গলের গোচর বা ট্রানজিট, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছে তুলা রাশি বা লগ্নের মানুষরা। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে কি তুলা রাশি বা লগ্নের মানুষরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এর পাশাপাশি তুলা রাশির মানুষরা কি না কোনো ভাবনা চিন্তা না করে কিন্তু এনারা সহজে কোনো ডিসিশান নিতে চায় না। যে কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াটাই এনাদের চরিত্র। এছাড়া তুলা রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করে। এই রাশির মানুষেরা একটু লড়াকু মনোভাবাপন্ন হয়, যে কোনো ব্যাপারে এনারা ধীর স্থির বা মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করেন এবং এনারা চুপচাপভাবে কাজ করে যায়, বাইরে সেটা কাউকে সহজে বুঝতে দেয় না। এই ধরনের প্রভাব কিন্তু তুলা রাশির ব্যক্তিদের মধ্যে দেখা যায়। যে কোনো ব্যাপারে এনারা জ্ঞান পিপাসু হন এবং যে কোনো ব্যাপারে এনারা ঝামেলাকে এড়িয়ে চলার চেষ্টা করেন এবং ডিপলি খুব চিন্তা করে থাকেন যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহদের এই গোচরগত অবস্থানের কারণে এই সমস্ত যে ডিসিপ্লিন ভাব বা ধীর স্থির ভাব, যে কোনো কিছুকে শান্ত ভাবটা, এই ভাবের জায়গাটা কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে হবে এই সময় তুলা রাশির মানুষদিকে। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে এই ভিডিওতে, এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে বেটার পজিশনে, খুব খুব ভালো পজিশনে আসতে চলেছে এবং কোন মাসের কোন সময়টা আপনাদের ভালো যাচ্ছে সেইটাও বলে দেওয়া আছে এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো রাশির রাশিফল জানতে গেলে আমাদেরকে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। অর্থাৎ এই যে গ্রহণযোগ সৃষ্টি হয়েছে, এই গ্রহণযোগ সৃষ্টি হওয়ার ফলে কোন কোন গ্রহ কোন রাশিতে শুভ দৃষ্টি দিচ্ছে এবং অশুভ দৃষ্টি দিচ্ছে, এবং আমাদের তুলা রাশির ক্ষেত্রেই কোন কোন গ্রহ শুভভাবে আসছে এবং অশুভভাবে আসছে জেনে নেব। কেননা এই গ্রহদের শুভ এবং অশুভ দৃষ্টি কিন্তু আমাদের প্রাপ্তি এবং অপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই আসুন জেনে নেওয়া যাক। 25শে মার্চের পর থেকেই কিন্তু তুলা রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু তুলা রাশির লগ্নের উপর প্রবেশ করেছে এবং আপনাদের লগ্নপতি শুক্রের সাথে কিন্তু এখানে মিলিত হবে। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির ঠিক জরুরি অবস্থায় অর্থাৎ ইমিডিয়েট পজিশনে প্রবেশ করবে। যেহেতু শনি মহারাজ কর্মফলদাতা গ্রহ হিসাবে আপনাদের রাশিতে প্রবেশ করবে, তাই এতদিনের আপনাদের যে কাঙ্ক্ষিত কর্মের ফল বা আপনারা যে কর্মপ্রাপ্তির অপেক্ষায় ছিলেন সে প্রাপ্তিযোগ কিন্তু আপনাদের এবার সৃষ্টি হবে আপনাদের রাশিচক্রে। এবং আপনাদের তুলা রাশির তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি কিন্তু সহাবস্থানে প্রবেশ করেছে, যার জন্য কিন্তু আপনাদের কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ থাকছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে রবির সাথে কিন্তু রাহুর একটা ঘোর গ্রহণ যোগ তৈরি হবে 25শে মার্চ চন্দ্রগ্রহণের পর থেকেই, এবং তুলা রাশির তৃতীয় ঘরে অবস্থান করবে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনি মঙ্গলের যে যোগ এবং রাহু রবির গ্রহণ যোগ অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই এই গ্রহণ যোগ ও রাহু রবির কেতুর যোগ সৃষ্টির কারণে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি কোনো কাজ সফল করার জন্য বা কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণ ভীষণ অপেক্ষায় বা ধৈর্যে ছিলেন, বা আপনার কোনো বিবাহ সংক্রান্ত বিষয় হতে পারে, চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, বা যে কোনো জমি ভিটা কেনা বা কোনো লোন সংক্রান্ত বিষয় হতে পারে, বা যে কোনো কাজের অপেক্ষায় বা ধৈর্যে আপনার কিন্তু এতদিন বসেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হতে পারে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন, অর্থাৎ আপনার মনে হতে পারে আপনার সেই কাজ হয়তো আর পূরণ হবে না, এটা মনে হতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, আপনাদের এই যে ধৈর্য, আপনার যে মনে হচ্ছিল যে এবার হয়তো সেই কাজটা পূরণ হয়ে যাবে, সেটা আপনাদের নিশ্চয়ই পূরণ হবে, কিন্তু আপনার যে এই মুহূর্তে যে মনে হচ্ছিল হয়তো বা এপ্রিল মাসের মধ্যেই আপনার সেই কাজটা পূরণ হয়ে যাবে, কিন্তু না, আপনার সেই ধৈর্যটা আরেকটু হলেও বাড়িয়ে দিল এই রাহুর গ্রহণ যোগ, যার কারণে আপনাকে মোটামুটিভাবে মে মাসের 15 তারিখ পর্যন্ত এই ধৈর্যটা আপনার বেড়ে গেল। অর্থাৎ আপনি যে কাজ বা চাকরি বলুন বা বিবাহ বলুন, যে অপেক্ষায় ছিলেন সেটা কিন্তু আপনার মোটামুটি 15ই মের পর থেকে কিন্তু আপনার সেই শুভ যোগটা আসবে। অর্থাৎ বর্তমানে 15ই মে পর্যন্ত আপনাকে কিন্তু সেই সমস্ত কাজের অপেক্ষায় বা ধৈর্যে এখনও থাকতে হবে, যেটা হয়তো এপ্রিল মাসে আপনার পূরণ হয়ে যাওয়ার কথা ছিল বা আপনি হয়তো জানতেন বা পূরণ হয়ে যাবে এপ্রিল মাসের মধ্যেই, কিন্তু এপ্রিল মাস থেকে আপনার সেই ধৈর্য অপেক্ষাটা আরও বাড়লো এবং বেড়ে সেটা 15ই মে পর্যন্ত কিন্তু সেই আপনার ধৈর্য বা অপেক্ষার যোগটা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 15ই মের পর থেকে কিন্তু আপনাদের সেই সমস্ত দিক থেকে কিন্তু শুভ সংকেত আসবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গল গ্রহণযোগ শুরু হয়েছে এই 25শে মার্চ চন্দ্রগ্রহণের সময় থেকে, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষা ছিলেন সেটা মোটামুটিভাবে আপনাকে কিন্তু 15ই মে পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে। 15ই মের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনার লাগামের মধ্যেই আসবে, অর্থাৎ যে কোনো কিছুতেই আপনি সফলতা পাবেন, কিন্তু 15ই মে পর্যন্ত কিন্তু আপনি অধৈর্য হয়ে পড়বেন, বিরক্তি বোধ করবেন, চাপ বোধ করবেন সব কাজেই, যে কোনো কিছুতেই একটা টেনশন, কী কী উদ্ধার হবে, যে কোনো কাজের মধ্যে কিন্তু আপনি একটা হতাশগ্রস্ত হয়ে পড়বেন। কিন্তু আপনাদেরকে বলে রাখি, আপনার সেই হতাশা বা ধৈর্য সেটা 15ই মের পর থেকে কিন্তু ধীরে ধীরে শুভ পজিশনে বা বেটার কন্ডিশনে আসবে। তবে এই সমস্ত কিছু থেকে কিন্তু আপনি যখনই অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত টেনশন করবেন বা যখনই কোনো বিপদে পড়ছেন, যেহেতু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমান সালটা কিন্তু শনিদেবের বছর চলছে, তাই যখনই কোনো খারাপ পজিশনে পড়বেন তখনই শনিদেবের নাম জপ করুন এবং প্রতিদিন পারলে বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। দ্বিতীয় ঘটনাটি হলো, অর্থাৎ তুলা রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময় আপনি দেখতে পাবেন আপনার মধ্যে প্রচুর লেজিনেস অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে আপনার মধ্যে বৃদ্ধি পাবে। দেখুন, একে সাড়ে সাতি চলছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে আপনার রাশি বা লগ্নের উপর কিন্তু অবস্থান করছে। সেই জন্য তুলা রাশির মানুষদের জন্য কিন্তু লেজিনেস বা অলস ভাব কিন্তু যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কাজ করব করব করে সেটা আর করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনা করব করব করে পড়াশোনা জমে যাচ্ছে, পড়াশোনা করতে দেরি হয়ে যাচ্ছে, আজকের পড়া কাল করব, কালকের পড়া আরও পরের দিন করব, এই করে করে আপনার কাজ বা চাপ কিন্তু বেরিয়ে চলেছে, বেরিয়ে চলেছে। অর্থাৎ এই সময় আপনি প্রচুর প্রচুর পরিমাণে অলস হয়ে যাবেন, যে কোনো কিছুতে কাজ করার ক্ষেত্রে আপনার মন লাগবে না।
সেটা অফিস সংক্রান্ত বিষয় হতে পারে, সংসার সংক্রান্ত বিষয় হতে পারে, বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনা সংক্রান্ত বিষয় হতে পারে, খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে। ডেলি রুটিনে কিন্তু আপনার কিছু না হলেও কোথাও একটা কিন্তু গোলযোগ বা অলস ভাব কিন্তু আপনার প্রতিদিনের ডেলি রুটিনে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে কিন্তু লেট হওয়ার প্রবণতা এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাবে। তবে বিশেষ করে বলবো এই সময় অফিস টাইমটাই কিন্তু মেনটেন করার ভীষণভাবে চেষ্টা করবেন। পরবর্তী তুলা রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে তুলা রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হচ্ছে তা হলো আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া। এই বিষয়গুলির প্রতি আপনি কিন্তু কোনো মতেই কন্ট্রোল রাখতে পারবেন না এই সময়কালের মধ্যে। কোন সময়কালের মধ্যে না 15ই মে পর্যন্ত এই সময়কালের মধ্যে কিন্তু আপনি এই সমস্ত বিষয়গুলির প্রতি কন্ট্রোল রাখতে পারবেন না। হুটহাট করে কারোর সঙ্গে ঝগড়া বিবাদে আপনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে বা অভিমান দেখাতে বা কোনো বদমেজাজি ভাব, এই ভাবটা হয়তো আপনি চান না। অনেক ক্ষেত্রে আপনি হয়তো আপনার এই স্বভাবটার কারণে হয়তো মনে মনে আফসোসও করেন, বুঝতেও পারেন যে এটা ঠিক নয়, বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণযোগ। অর্থাৎ রাহুর স্বভাবটাই এইরকম, যখনই রাহুদেব কারুর বারচাটে রাশিচক্রে তার উপর দৃষ্টি প্রদান করে তখনই তার সাথে অন্য মানুষের বিবাদ সৃষ্টি করে দেয়, ঝগড়া বাঁধিয়ে দেয়, অন্য মানুষের কাছে আপনাকে ছোট করে দেবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে। তাই তুলা রাশি বা লগ্নের মানুষদিকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল, আপনাকে কিন্তু এই বিষয়গুলির প্রতি যথেষ্ট যথেষ্ট মাথা ঠান্ডা রেখে এই সময় কিন্তু সতর্ক থাকতে হবে। এবং যেহেতু শনিদেবের বছর চলছে, তাই প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার নাম জপ করুন, আপনাদের এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু কেটে যাবে, যে অশুভ ভাবটা কিন্তু কেটে যাবে। এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তুলা রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো, এই সময়কালের মধ্যে আপনি যদি আপনার এই হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়কালের মধ্যে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড, বিশেষ করে যাদের হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, এই সমস্ত জায়গার মধ্যে কিন্তু তুলা রাশির মানুষদিকে পড়তে হতে পারে। এবং হঠাৎ হঠাৎ যে কোনো রোগে কিন্তু আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। ঘুমের সমস্যা, আপনার মানসিক টেনশন, পিঠে ব্যথা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, চোখের সমস্যা, স্নায়ুর সমস্যা, এই সমস্ত সমস্যাগুলির মধ্যে কিন্তু কোথাও না কোথাও একটু সমস্যা দেখা দেবে এই সমস্ত জায়গাগুলিতে। তাই তুলা রাশির মানুষদিকে অবশ্যই অনুরোধ করবো এই সমস্ত বিষয়গুলির প্রতি যথেষ্ট যথেষ্ট সচেতন হন। এবং যারা এই সমস্ত বিষয়গুলির প্রতি আক্রান্ত হয়ে রয়েছেন তারা পারলে অবশ্যই ডাক্তারের সাথে সুপরামর্শ নিয়ে চিকিৎসার চেষ্টা করুন এই সময়কালের মধ্যে, যেন এই বিষয়গুলির প্রতি একটু কিন্তু আপনাদের ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। সবার ক্ষেত্রেই যে হবে বলছি না, কিন্তু কিছু কেমন ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের রাশিচক্রে হতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি যদি আপনারা একটু সাবধান হয়ে যান তাহলে নাও হতে পারে। তাই এই বিষয়গুলিকে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য।
এবং এই বিষয়গুলির প্রতি যদি একটু সচেতন হয়ে যান, দেখবেন অনেক ভালো ফলাফল কিন্তু আপনি পাবেন। তুলা রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর এই সময় পড়তে চলেছে। অর্থাৎ যে কোনো কাজ আপনি করেননি তারও কিন্তু দায়ভার বা দোষ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, আপনাকে অযথা অকারণে দোষারোপ করার চেষ্টা করা হবে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে বা সংসার জীবনে অন্য মানুষদের সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, অন্য মানুষের কাজের বোঝা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, অন্য মানুষের ভুল করবে সেই ভুলের ভার আপনার উপর বিনা কারণে বদনামের ভাগিদার করে তুলতে পারে। তাই যাই করুন না কেন মাথা ঠান্ডা রেখে এই সময় যে কোনো কিছু কাজ করা বা ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। এবং এই সময় তাড়াহুড়ো করে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজে কিন্তু সমস্যা আপনার বেড়ে যাবে। তাই এই সময় তাড়াহুড়ো করে কোনো প্রকার কাজ বা ডিসিশান নেবেন না এবং যে চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। সেটা কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে হোক বা চাকরি সংক্রান্ত বিষয়ে বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে, যে কোনো কিছু টাকা বিনিয়োগের দিক থেকে বাড়ির বয়স্কদের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে বা বাড়ির কোনো মানুষদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। এবং এই সময় আপনি কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না থেকে শান্তিপূর্ণ থাকার চেষ্টা করবেন। সেটা কর্মক্ষেত্র বলতে আপনার অফিসে হতে পারে, আপনার বাড়িতে হতে পারে, আপনার যদি কোনো শিক্ষকতা করেন সেখানে হতে পারে। আপনার কর্মের স্থলে কিন্তু বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ বা মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। কোন সময়ের মধ্যে না 15ই মে পর্যন্ত সময়কালের মধ্যে। আপনাদের যে রাহু কেতু চন্দ্র বা মঙ্গলের এই গ্রহণ যোগটা চলবে জুন মাস পর্যন্ত, কিন্তু মে মাসে অর্থাৎ 15ই মে পর্যন্ত আপনাদের কিন্তু অতিরিক্তভাবে আপনাদেরকে ডাউন থাকার চেষ্টা করে দেবে রাহু কেতু এই সমস্ত গ্রহগুলি। তাই 15ই মের পর থেকে কিন্তু ধীরে ধীরে শুভ হবে এবং জুন পর্যন্ত কিন্তু আরও আরও শুভ হতে চলেছে। তাই 15ই মে পর্যন্ত সময়কালের মধ্যে একটু বেশি সতর্ক বা সচেতন থাকার চেষ্টা করুন এবং এই সময় শনিদেবের নাম জপ করে যান। জয় শ্রী শনি মহারাজের জয়। প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 100 বার নাম জপ করে যান, ভীষণভাবে শুভ ফল পাবেন। পরবর্তীতে চলে আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে সেগুলি জেনে নেব। অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে তুলা রাশির মানুষদের জন্য যে জায়গাগুলি একটু বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ তুলা রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো আপনার চাকরির বা কর্মের কিন্তু এবার প্রাপ্তিযোগ ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির মানুষদের চাকরির প্রাপ্তির কিন্তু সম্ভাবনা এই সময় আপনাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাবে। যার কারণে দীর্ঘদিন যাবৎ আপনারা অপেক্ষা বা ধৈর্যে বসেছিলেন সেই সমস্ত চাকরি কিন্তু আপনাদের এবার প্রাপ্তিযোগ ভীষণ ভীষণভাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA বা MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ব্যাংকিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, পাশাপাশি যারা কোনো শিক্ষকতা বা কোনো বিশেষ করে কোনো মেডিকেল বা নার্সিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশন লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য বলবো সময়টা হয়তো আপনাদের জন্যই বোধহয় শুভভাবে আসতে চলেছে।
তাই আপনারা চেষ্টা করে যান, 15ই মের পর থেকে কিন্তু আপনাদের চাকরি লাভের পথে ভীষণ ভীষণভাবে যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকে হয়তো 15ই মের আগেও হয়তো কিন্তু চাকরির সম্ভাবনা রয়েছে বা চাকরির যোগ কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকের হয়তো চাকরি প্রাপ্তিও হয়ে যাবে এই 15ই মের মধ্যেই। এবং বিশেষ করে 15ই মের পর থেকে কিন্তু চাকরির যোগটা ভীষণভাবে বেশি শুভ স্থানে রয়েছে। তুলা রাশির মানুষদের জন্য সপ্তম ঘটনাটি হলো, আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে ধার দিয়েছেন বা কোনো জায়গায় আপনি হয়তো টাকা পান কিন্তু সেটা আদায় করতে পারছেন না, বা আপনার কোনো জায়গায় বকেয়া টাকা এবার কিন্তু আপনি আদায় করতে পারবেন। সেটা আপনার চাকরির জন্য বা ব্যবসার জন্য কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, দীর্ঘদিন যাবৎ টাকা আদায় করবো করবো করে কিন্তু আদায় আর করে উঠতে পারছেন না, বা কোনো আপনার সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি হতে পারে বা আপনার কোনো প্রাপ্য সম্পত্তি আপনি সেখানে পাওনাদার, সেটা কিন্তু আপনি সেই জায়গা থেকে আদায় করে আনতে পারছেন না। এবার কিন্তু আপনাদের রাশির ওপর মঙ্গলদেবের এবং বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ে, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভভাবে আসতে চলেছে। সেই জায়গাটা কিন্তু আপনি এবার সেই টাকা বলুন বা সম্পত্তি বলুন, সেটা কিন্তু আপনি আপনার প্রাপ্য সম্পত্তি বা টাকা এবার আদায় করতে পারবেন। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকার প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনি হয়তো কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চান, সেটা করতে পারছিলেন না। যেমন আপনার কোনো জমি হতে পারে, কোনো ভিটা হতে পারে, কোনো ফ্ল্যাট হতে পারে বা বিভিন্ন রকম চেষ্টা, কোনো গাড়ি হতে পারে, আপনি সেটা বিক্রি করতে পারছিলেন না বা ক্রয় করার অপেক্ষায় ছিলেন, সেটাও করতে পারছিলেন না। এই পর্যায়ে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহদের এই শুভ অবস্থানের কারণে আপনি সেটা বিক্রিও করতে পারবেন বা কেনার অপেক্ষায় যদি থাকেন সেটাও কিন্তু করতে পারবেন। মোদ্দা কথা বলতে গেলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি টাকা বা সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ক্রয় বিক্রয়ের দিক থেকে বলুন বা হয়তো আদায় করতে পারছিলেন না সেই দিক থেকে বলুন, সেইটা কিন্তু আপনার ভীষণভাবে শুভ পজিশনে আসতে চলেছে। অর্থাৎ আপনার বকেয়া টাকা আপনি এবার আদায় করতে পারবেন এবং প্রাপ্য সম্পত্তি বা টাকা কিন্তু আপনি এবার ফেরত পাবেন। তুলা রাশির মানুষের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং বিবাহের দিক থেকে। প্রেম এবং বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেমের যে অধিপতি মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহভাবে এবং প্রেমভাবে থেকে আপনাদের রাশিতে দৃষ্টি প্রদান করছে এই সময়কালের মধ্যে। তাই আপনাদের রাশি বা লগ্নের ওপর কিন্তু এক ভীষণ শুভ প্রেম এবং বিবাহের যোগ সৃষ্টি করতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, আপনি আগত মে এবং জুন মাসের মধ্যে, বিশেষ করে 15ই মের পরবর্তী সময়কাল থেকে কিন্তু আপনি চেষ্টা চালিয়ে যান, আপনি আবার জীবনসঙ্গীকে নিশ্চিত রূপেই খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবনও আপনি উপভোগ করবেন। আপনি যদি কোনো প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, অর্থাৎ কোনো জায়গায় প্রেমিক প্রেমিকাকে কথা দিয়ে রেখেছেন, গ্রহের গতিবিধির কারণে আপনার সঙ্গীর সাথে আপনি কিন্তু কিছু স্মরণীয় সময় কিন্তু আপনাকে উপহার দিতে চলেছে এই গ্রহদের গোচর। শুভ সময় কিন্তু আপনাদের জন্য আসছে। এছাড়া যারা দীর্ঘদিন যাবৎ বিবাহ বিচ্ছেদ হয়েছে, নতুন বিবাহের অপেক্ষায় রয়েছেন, ধৈর্যে রয়েছেন, তাদের জন্য বলে রাখি আপনাদের জন্যও কিন্তু ভীষণভাবে ভীষণভাবে শুভ সময় আসতে চলেছে। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা বিবাহের পথে, অর্থাৎ নতুন বিবাহের পথে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু শুভ যোগ সৃষ্টি হতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 15ই মের পরবর্তী সময়কাল থেকে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের বিবাহের পথে কিন্তু নিশ্চিত রূপেই শুভ ফল আপনারা পাবেন। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে বিবাহ ঠিক হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে বা বিবাহ কোনো কারণে দেখাশোনা আসছে না, তাই তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের জন্য কিন্তু ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনাদের নিশ্চিত রূপে কিন্তু বিবাহের শুভ যোগ রয়েছে। তুলা রাশির মানুষের জন্য নবম ঘটনাটি হলো আপনাদের রাশি বা লগ্নের 7th হাউসে মঙ্গলের দৃষ্টি পড়ায় তুলা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা ভীষণভাবে শুভ ফলাফল নিয়ে আসবে। আপনাদের বা আপনার সন্তানদের ক্ষেত্রে যখনই কারো বারচাটে সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি শুভ ফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রচেষ্টা পিতামাতার মনে কিন্তু আনন্দ এনে দেবে এবং উন্নতি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন পরীক্ষায় চাকরি লাভের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে ভীষণভাবে। যে কোনো কম্পিটিশানে এই সময় আপনারা যুক্ত থাকুন, হিউজ হিউজ পরিমাণ জয়লাভ করবেন। বিশেষ করে এই যে কম্পিটিশান বা 15ই এপ্রিলের পর থেকে আপনারা যদি কোনো চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় বসেন বা আপনাদের কোনো যদি রেজাল্ট বেরোয় চাকরি সংক্রান্ত কোনো বিষয়ে, আপনারা কিন্তু ভীষণভাবে জয়লাভ করবেন বা ভীষণ শুভ ফলাফল পাবেন। এবং এই সময় যদি কোনো কম্পিটিশানে যুক্ত থাকেন, সেটা শিক্ষা সংক্রান্ত বিষয় হতে পারে, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত যে কোনো এই সময় কম্পিটিশানে যুক্ত থাকুন, হিউজ পরিমাণে জয়লাভ করার কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির মানুষের জন্য দশম ভবিষ্যৎবাণীটি হলো রবি বা সূর্যের শুভ দৃষ্টি পড়ার জন্য আপনার বাবা বা মায়ের সাথে আপনার যদি সম্পর্কে কোনো খারাপ চলছিল বা কোনো টানাপোড়েন চলছিল, ঝুট ঝামেলা বা অশান্তি লেগেছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে। অর্থাৎ বাবা মায়ের সাথে সম্পর্ক কিন্তু সুন্দর এবং মধুর হবে। এবং আপনার বাবা মায়ের বা আপনার সন্তান বা লাইফ পার্টনার যদি শরীর কোনো খারাপ চলছিল বা ডাউন চলছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার মিটে যাবে। অর্থাৎ শুভভাবে আসতে চলেছে। সেই সমস্ত বাবা মায়ের শরীর বা লাইফ পার্টনার বা সন্তানদের শরীর যদি খারাপ ছিল, সেই শরীরটা কিন্তু এবার আস্তে আস্তে শরীর সংক্রান্ত বিষয় কিন্তু শুভ ফল পাবেন। অর্থাৎ আপনাদের শরীর কিন্তু সুস্থ হওয়ার পথে ভীষণভাবে যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা যখনই আপনাদের বারচাটে রবিদেব স্ট্রং পজিশনে আসে তখন বাবা মায়ের সাথে এবং সন্তানদের সাথে কিন্তু সম্পর্ক এবং তাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভীষণ ভীষণভাবে উন্নতি দেখা যায়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেইগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকার চেষ্টা করুন এবং জ্যোতিষকে বিজ্ঞানের সাথে নিয়ে এগিয়ে চলুন এবং ভিডিওতে বলা তথ্যগুলো মেনে চলুন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখুন জয় শ্রী শনি।